ছাত্রছাত্রীরাই নতুনভাবে নেশামুক্ত স্বচ্ছ সমাজ গড়ে তুলতে পারে। মঙ্গলবার মুঙ্গিয়াকামি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে NSS এর 7 দিন ব্যাপী শিবির উদ্বোধন করে একথা বললেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
মঙ্গলবার তেলিয়ামুড়া মহকুমার 18 মুড়া পাহাড়ের মুঙ্গিয়াকামি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে 7 দিনব্যাপী NSS শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। মূলত বাল্যবিবাহ রোধ, নেশামুক্ত ত্রিপুরা গঠনের বিষয়ে সচেতন করার লক্ষ্যে শিবিরের আয়োজন। পাশাপাশি এই শিবিরে আরেকটি উদ্দেশ্য হচ্ছে যান দুর্ঘটনা রুখতে সচেতনতা বৃদ্ধি করা। উদ্বোধনী অনুষ্ঠানে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ছাড়াও মহকুমা শাসক পরিমল মজুমদার, মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এদিন বিদ্যালয় গৃহে গাছের গোড়ায় জল সেচনের মাধ্যমে 7 দিনব্যাপী NSS unit ক্যাম্পের সূচনা করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নেশামুক্ত সমাজ গড়ার জন্য ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান রাখেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তাছাড়াও তিনি বলেন, সমাজকে স্বচ্ছ এবং সুস্থ রাখতে গেলে ছাত্রছাত্রীদের এগিয়ে আসা একান্ত প্রয়োজন। বিশেষ করে ড্রাগস, ইয়াবা ট্যাবলেট সহ নানা নেশা সামগ্রী বর্জন করে সুস্থ সমাজ গড়ে তোলার জন্য ছাত্রছাত্রীদের ভূমিকা মূল বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
আগে লাইটের ব্যবস্থা কম ছিল, ফ্যানের ব্যবস্থা কম ছিল, তাদের অনেক ব্যবস্থা কম ছিল। আমি বারবার আসার পরে এই ব্যবস্থাগুলি উন্নত হয়েছে। আমি তাদেরকেও উপদেশ দিয়েছি যে মাসের মধ্যে কমসে কম health check up একবার করতে হবে। দিদিমণিকে বলেছি, health check up মাসের মধ্যে একবার করাবে এবং প্রতি সানডে, প্রতি সানডে রুম, যে সব রুম, বাথরুম, সব স্বচ্ছ মিশন, স্বচ্ছ ভারত, পরিষ্কার পরিষ্কার ওরা করবে।